আপনার প্রস্রাবে কি অনেকদিন ধরে জ্বালা পোড়া, অথবা আপনার প্রস্রাবের সাথে সাদা অথবা হলুদ অথবা সবুজ পুঁজ বেরোচ্ছে? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা জানবো আমাদের একটা যৌনবাহিত রোগ, যেটাকে আমরা বলি sexual transmitted disease, S T D, gonorrhoea. এই গনোরিয়া রোগটা কিভাবে, মানে কিসের মাধ্যমে ছড়ায়? গনোরিয়া রোগটা আসলে একটা ব্যাকটেরিয়া, নাইসেরিয়া গনোরি নামক এক ধরনের ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। গনোরিয়া রোগটা কি ছেলে মেয়ে সবার হয় নাকি শুধু ছেলেদের হয়? গনোরিয়া রোগটা ছেলে মেয়ে দুইজনেরই হতে পারে। এই রোগটা ছড়ায় কিভাবে? এই রোগটা মূলত যেহেতু আমরা বললাম যৌনবাহিত রোগ, তার মানে এটা যৌন সংস্পর্শে ছড়াতে পারে, অথবা দেখা যাচ্ছে যে আমাদের একই সূচ যদি দুইজনে ব্যবহার করা হয়, যেমন যারা মাদক সেবী আছে তারা একই সূচ নিয়ে তারা মাদক নেয়, এভাবে ছড়াতে পারে। এখান থেকে আমাদের প্রতিকারের উপায় কি? প্রতিকারের উপায় অবশ্যই আমাদের যদি যৌন সঙ্গম করতে গেলে প্রোটেকশন ব্যবহার করতে হবে এবং একই ধরনের সূচ অনেকে ব্যবহার করা যাবে না। আর যদি এটার আমরা চিকিৎসা ক্ষেত্রে আসি, তাহলে যেহেতু এটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, সেহেতু আমরা অ্যান্টিবায়োটিক হিসেবে এখানে কিছু অ্যান্টিবায়োটিক যেমন সেফট্রায়াক্সোন ব্যবহার করতে পারি। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব সেটা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করব। ধন্যবাদ।